বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনার camtasia র অ্যানোটেশন সম্পর্কে। তো দেখেন, অ্যানোটেশনে আপনার অনেকগুলো অপশন আছে, প্রায় ছয়টা অ্যানোটেশন আছে, সেকশন আছে। তো এগুলো দিয়ে আপনি আপনার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ইফেক্ট দিতে পারবেন। তো দেখেন, প্রথম আমরা অ্যানোটেশনটাতে যদি কল সিলেক্ট করি তাহলে প্রথমটা হচ্ছে কল আউটস, এটাকে বলা হয় কল আউটস। তো দেখেন, আপনি এখান থেকে যে কোনো আপনি কল আউট নিতে পারেন। যেমন এটাতে অ্যাড করলাম, ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। এই যে অ্যাড হয়ে গেছে। এটাকে আপনি ইচ্ছা করলে এখান থেকে ঘুরাতে পারবেন, এইভাবে ঘুরিয়ে আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন। এটাকে আপনি রিসাইজ করতে পারবেন যে কোনোভাবে, এইভাবে রিসাইজ করতে পারবেন। তারপরে এখানে দেখেন, এটা একটা টেক্সট কল আউট আছে, এটা দিয়ে আপনি টেক্সট লিখতে পারবেন। এই যে লেখাটা দেখেন এখানে, এই যে টেক্সট, আমি যদি এগুলো, এই যে দেখেন এটা টেক্সট, এখানে আপনি যে কোনো লেখা লিখতে পারবেন। তো এইখানে দেখেন আপনার এই অসংখ্য আপনার ইয়ে আছে, আপনি এইভাবে টেনেও নিতে পারবেন। এইভাবে বিভিন্ন কল আউট আছে। টেক্সটের জন্য আছে দুইটা, এই যে এগুলো দিয়ে আপনি টেক্সট লিখতে পারবেন। এরপরে দেখেন এখানে আছে একটা, এটা হচ্ছে অ্যারো লাইন। আপনি এগুলোর মাধ্যমে দেখেন যদি এটাকে টাইমলাইনে অ্যাড করেন, এই যে অ্যারো একটা পড়ছে, এই যে অ্যারো, তা আপনি এটাকে বড় করতে পারেন। বা বিভিন্ন সময় আমরা এই যে কোনো কিছু দিয়ে এভাবে দাগ দিই, তারপরে এইটা দেখেন এগুলো আপনি অ্যাড করতে পারবেন। এই যে এখানে একটা পড়ছে তীর চিহ্নের মতো, তো এগুলো আপনি দিতে পারবেন। তারপরে এখানে একটা দেখেন, এটা শেপ, বিভিন্ন ধরনের শেপ আছে। আমরা ভিডিওর ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের শেপ আমরা ব্যবহার করে থাকি। এই যে বিভিন্ন শেপ দেখেন, এই যে শেপগুলো আছে, এই যে বিভিন্ন ধরনের শেপ আছে। তো দেখেন আপনি এখানে কিন্তু এই যে কল আউট, এখানে কিন্তু বেসিক দেওয়া আছে। এখানে দেখেন অনেকগুলো সেকশন আছে আলাদা আলাদা, অ্যাবস্ট্রাক্ট, তারপরে আপনার বোল্ড, তারপরে আপনার আরবান, এরকম বিভিন্ন অপশন দেওয়া আছে। আপনি ইচ্ছে করলে এখান থেকে অলে যদি ক্লিক করেন সবগুলো স্টাইল আপনাকে দেখাবে। তো এইখানে অল ক্লিক করলে কিন্তু এখানেও অল আসবে, এখানেও অল আসবে, তাহলে এই তিনটাতে কিন্তু অল আসবে। এরপরে দেখেন আমরা যে কল আউট থেকে এটা নিলাম, এগুলোর কিন্তু প্রত্যেকটারই এই তিনোটার কিন্তু একটা সেটিং আছে দেখেন। তো এইখানে দেখেন এই কল আউটটাতে কিন্তু দুইটা জিনিস আছে, একটা হচ্ছে যে আপনার এটার ভিতরে টেক্সট আছে, আর একটা হচ্ছে যে এটা একটা আপনার অ্যানোটেশন আছে, দুইটা সেকশন আছে। বা ধরতে পারেন আপনি একটা টেক্সট আছে আর একটা ডিজাইন আছে। তো দুইটার জন্য কিন্তু দুইটা সেটিং আসে। যেমন দেখেন এই যে কল আউট লেখা আসছে, এটা হচ্ছে যে আপনার এই টেক্সটের জন্য আপনার সেটিংগুলো আসছে। তাহলে দেখেন আপনি টেক্সট থেকে বিভিন্ন কিছু সেটিং করতে পারবেন। আমি যদি এখানে টেক্সটটা চেঞ্জ করি, তো দেখেন এই যে টেক্সটটা লিখলাম, এই টেক্সটের ফ্রন্ট কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো দেখেন এখান থেকে আপনি বিভিন্ন ফ্রন্ট আছে, আপনি ফ্রন্ট দিলে এই যে আপনি দেখেন আমি এখানে এই ফ্রন্টটা দিলাম, তো দেখেন এই যে আমার ফ্রন্টটা চেঞ্জ হয়েছে। তারপরে এখানে দেখেন এখানেও কিন্তু বিভিন্ন কিছু আছে, রেগুলার, তারপরে বিভিন্ন স্টাইল আছে। তারপরে এই যে আপনি টেক্সটের কালার চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এই যে আপনি দেখেন আমরা যদি এটা দিই, দেখেন কালারটা চেঞ্জ হয়েছে। আবার I dropper আছে, এটা দিয়ে আপনি যে কোনো জায়গার কিন্তু কালার আপনি দিতে পারবেন। আপনার স্ক্রিনেও যদি কোনো কোনো কালার টালার থাকে সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন এটা যদি আমি দিই, দেখেন এই কালারটা চলে আসছে। এরপরে স্টাইল, এই যে দেখেন এখানে বিভিন্ন স্টাইল আছে, আন্ডারলাইন করা, তারপরে এই যে এখানেও আরেকটা স্টাইল আছে, এগুলো দিতে পারবেন। অ্যালাইনমেন্ট, অনেকগুলো যদি আপনি লেখা লেখেন সেখানে বিভিন্ন ধরনের অ্যালাইনমেন্টের স্টাইল আছে। তারপরে ভি স্পেসিং, এখানে যদি এখানে যদি দুই তিনটা লাইন লেখেন তখন স্পেসিংগুলো এটার মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন আমি এখানে লিখতেছি, তারপরে দেখেন এখানে ভি স্পেসিং বা ভার্টিক্যাল স্পেসিং, দেখেন এই যে আমরা যদি এটাকে ভার্টিক্যাল স্পেসিং করে এখানে একটা স্টাইল হচ্ছে। তারপরে দেখেন এইচ হরিজন্টাল স্পেসিং, আপনি যদি এটাকে একটু বড় করতে হবে, দেখেন এই যে হরিজন্টাল স্পেসিংটা দেখেন, এই যে এখানে প্রত্যেকটা অক্ষরে কিন্তু একটা স্পেসিং হচ্ছে, যত বৃদ্ধি করবেন তত কিন্তু বৃদ্ধি হচ্ছে। তো এইভাবে আপনি বিভিন্ন স্টাইল করতে পারবেন। অটো রোটেট টেক্সট, এটা কিন্তু চেক আছে, মানে অটো রোটেট হবে। আর যদি আপনি এটাকে আনচেক করে দেখ, এটা কিন্তু অটো রোটেট হবে না। তো দেখেন আমরা দেখলাম এই যে টেক্সটটা দেখলাম, তো এটার মধ্যে দেখেন আবার একটা ডিজাইন আছে। ডিজাইনটার জন্য দেখেন এই যে পাশে যাবেন, এ দেখেন অ্যানোটেশন কল আউট, এইটা দিয়ে আপনি ডিজাইনটাকে চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে দেখেন শেপ, বিভিন্ন ধরনের শেপ আছে, আপনি এখান থেকে কিন্তু শেপটা চেঞ্জ করে ফেলতে পারবেন। এখানে ক্লিক করে দেখেন এরকম হয়ে যাবে, আবার এটাতে ক্লিক করলে এরকম হয়ে যাবে, শেপ চেঞ্জ করতে পারবেন। তারপরে ফিল কালারটা আপনি কি গ্রেডিয়েন্ট রাখবেন নাকি সলিড রাখবেন, এটাও আপনি চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করতে পারবেন, অপাসিটিটা চেঞ্জ করতে পারবেন। তারপরে এটার চারপাশে যে আউটলাইন, এই আউটলাইনটাও আপনি চেঞ্জ স্টাইল আছে, এগুলো চেঞ্জ করতে পারবেন। তারপরে এটার থিকনেসটা যদি আমি বাড়িয়ে দিই তখন বুঝতে পারবেন, এটার অপাসিটি, আউটলাইনের অপাসিটি, তারপরে এটার আউটলাইনের কালার, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তাহলে এই যে আমরা এই কল আউটটা দেখলাম, এটার যেহেতু দুইটা অপশন আছে, একটা টেক্সট আছে আবার একটা ডিজাইন আছে, এই জন্য এখানে দুইটা সিস্টেম আসছে। দুইটা সিস্টেম দিয়ে আপনি এটার ডিজাইনগুলো আপনার মতো করে মডিফাই করতে পারবেন। ঠিক একইভাবে দেখেন আমরা যদি অ্যারো এবং লাইনে যাই, এখান থেকে একটা অ্যারো নিলাম, অ্যারোটা নিয়ে একটু বড় করলাম, এখানে বড় করে দিলাম। তো দেখেন এইটার কিন্তু কোনো টেক্সট নাই, এই জন্য কিন্তু একটা আসছে অ্যানোটেশন, এটা ডিজাইনটা চেঞ্জ করার জন্য। তো এটা দেখেন কালার চেঞ্জ করতে পারবেন, লাইন স্টাইলটা চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের লাইন স্টাইল আছে। তারপর এখান থেকে দেখেন এখানেও কিন্তু বিভিন্ন রকমের স্টাইল আছে, থিকনেস আছে, আপনি যদি মোটা করেন এটা মোটা হবে, চিকন করলে চিকন হবে। অপাসিটি দেখেন, এটার অপাসিটিটা বাড়াতে কমাতে পারবেন। তো এই তিনোটা আপনার এই কল আউট, তারপরে অ্যারো এবং শেপ, এগুলো ডিজাইনগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপরে দেখেন আমরা দেখব ব্লার এবং হাইলাইট। তো ব্লারের মধ্যে দেখেন এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অপশন আছে। প্রথমটা দেখি, প্রথমটা হচ্ছে ব্লার। আমরা যদি এটাকে অ্যাড করি, দেখেন আমাদের এখানে ব্লার অপশনটা পড়ছে। তাহলে আমরা যখন আমাদের ভিডিওতে কোনো অংশ, কোনো একটা অংশ ঝাপসা করতে চাবো, তখন এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এই যে মনে করেন আপনি এটার মাধ্যমে নির্দিষ্ট একটা অংশকে আপনি ব্লার করে দিলেন, অর্থাৎ ঢেকে দিলেন। তো এটার ইন্টেন্সিটা দেখেন এখান থেকে আপনি বাড়াতে কমাতে পারবেন ইন্টেন্সিটা। আর যদি ইনভার্ট দেন তাহলে দেখেন উল্টা হয়ে যাবে, অর্থাৎ যে অংশটা ব্লার করছেন সেটা দেখা যাবে, বাকি অংশটা ব্লার হয়ে যাবে। এটাকে আপনি টেনে বড় ছোট করতে পারবেন, এইভাবে বড় ছোট করতে পারবেন, এইভাবে আপনি করতে পারবেন। এরপরে দেখেন আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে স্পটলাইট। তো আমরা এটা অ্যাড করলাম। দেখেন স্পটলাইটটা হচ্ছে নির্দিষ্ট একটা অংশকে আপনার দেখাবেন, বাকি অংশটা ব্লার থাকবে। এটাকেও দেখেন আপনি বড় ছোট করতে পারবেন নির্দিষ্ট অংশটা। আবার এটারও দেখেন ইন্টেন্সিটিটা আছে, কম বেশি আছে। ইন্টেন্সিটিটা যদি বাড়াবেন চারপাশেরটা অন্ধকার হয়ে যাবে। এই যে দেখেন একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তারপরে দেখেন এটা হচ্ছে হাইলাইট। আপনি এটাকে যদি দেখেন এটা হচ্ছে নির্দিষ্ট অংশটাকে আপনি হাইলাইট করতে পারবেন, এই যেভাবে হাইলাইট করলেন। তারপরে দেখেন যদি ইনভার্ট দেন, দেখেন এটা উল্টা হবে, অর্থাৎ যে অংশটা আপনি দিবেন এর বিপরীত জায়গাগুলো আপনার কি হবে, হাইলাইট হয়ে যাবে। এটার কালারটাও চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। তারপরে আপনি এটার অপাসিটিটাও চেঞ্জ করে দিতে পারবেন, এই যে অপাসিটিগুলো চেঞ্জ করতে পারবেন। এরপরে দেখেন পিক্সেলাইট, আপনি যদি এটাতে ক্লিক করেন, এই যে আপনি ব্লারের মতোই কিন্তু এটা পিক্সেল মতো অপশন আসবে, অর্থাৎ পিক্সেল দেখাবে। এই যে এটা পিক্সেলাইট হবে। এখানে ইন্টেন্সিটিটা আপনি বাড়িয়ে কমিয়ে আপনি ডিজাইনটা করতে পারেন। দেখেন এটা দেখেন এটা দিয়ে আপনি যে কোনো অংশকে ব্লারের মতোই কিন্তু এটা পিক্সেলাইট হবে, যত বাড়াবেন তত আপনার এটার পিক্সেলগুলো বাড়বে। তো এরপরে আমরা দেখব এই যে ইন্টারেক্টিভ হটস্পটের ব্যবহার। তো ইন্টারেক্টিভ হটস্পটের নিয়ে কিন্তু আমার আলাদা একটা ভিডিও আছে, ওইটা দেখে নেবেন, ওইটা দেখলে পুরোপুরি জিনিসটা বুঝবেন। তারপর আমি এখানে একটা প্রাথমিক ধারণা দিব। তো দেখেন এই যে ভিজুয়াল এফেক্টের মধ্যে এখানে কিন্তু ইন্টারেক্টিভ হটস্পট একটা অপশন আছে। এইটা যেরকম কাজ আপনার অ্যানোটেশনে আপনার এটারও কিন্তু প্রায় সেম কাজ, কিন্তু এটাতে একটু সামান্য একটু কাজ বেশি করতে হয়। যেমন দেখেন, ধরেন আমরা ইন্টারেক্টিভ হটস্পটটা এখানে অ্যাড করলাম, তো দেখেন এখানে কিন্তু এটা পড়ছে, তো এই অংশটা কিন্তু এখানে পড়ছে। তাহলে এখন এখানে কি করব, আমরা একটা টেক্সট লিখে দিব যে এখানের অপশনগুলো দেখেন আপনি এখানে যদি ক্লিক করি, এই যে ইন্টারেক্টিভ হটস্পটের কিন্তু অপশনগুলো আসছে। তো এখানে আমি ব্যবহার করব, ধরেন আমার ওয়েবসাইটটা আমি ব্যবহার করব, মানে এখানে ক্লিক করলে মানে ক্লিকেবল লিঙ্ক তৈরি হবে, ক্লিক করলে আমার এটা ওয়েবসাইটটা খুলে যাবে। তো দেখেন আমি এখানে কিন্তু লেখা নাই, এই যে এখানে কিন্তু কোনো লেখা নাই, বোঝা যাচ্ছে না। তো এই বক্সটার উপরে আমি একটা একটা লেখা লিখব। তো দেখেন এখান থেকে আমি একটা টেক্সট আনতেছি, এই যে এখানে টেক্সটটা আসছে, টেক্সটের কালারটা যদি আমি ব্ল্যাক করে দিই, ব্ল্যাক করে দিলাম। তো আমি এখানে লিখলাম ক্লিক here. তো দেখেন আমি প্রথমে লেখাটাকে নিয়ে আসব, লেখাটা ধরেন আমি এখানে দিব, এরপরে আমার হটস্পটটা কোথায় আছে দেখেন এখানে আছে, এটাকে এই বরাবর নিয়ে আসব। এখন আমার হটস্পটে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। দেখেন এখান থেকে এটাতে ক্লিক করলাম, এই যে হটস্পটের লিঙ্কটা দিয়ে দিব, এই যে এখানে আমি এটা পেস্ট করে দিলাম। এখন এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটটাতে খুলে যাবে। কিন্তু এখানে দেখেন আরও অনেকগুলো অপশন আছে, প্রত্যেকটার ব্যবহার কিন্তু আমি আরেকটা টিউটোরিয়ালে আলোচনা করছি, তো ওইটা দেখলে আপনি পুরোপুরি বুঝবেন যে এখানে ইন্টারেক্টিভ হটস্পটের ব্যবহারটা কি। তো দেখেন এখানে এইভাবে আমি একটা লিঙ্ক তৈরি করলাম, লিঙ্ক তৈরি করে এই দুইটাকে আমি একটা গ্রুপ করে ফেলি। ধরেন এখানে দুইটাকে গ্রুপ করে ফেললাম, এই গ্রুপ করে ফেললাম। এখন এই যে আমার এই ভিডিওটার মধ্যে একটা লিঙ্ক আছে, এখন এটা যদি আপনি ক্লিক করেন, এটা আপনি বোঝার জন্য এখানে কিন্তু আপনি টেস্ট করতে পারেন যে আসলে জিনিসটা হয়েছে কিনা। যেমন ধরেন এখানে যদি টেস্ট আমরা ক্লিক করি আমার ওয়েবসাইটটা খুলবে। আর এরপরও আমি এটাকে প্রসেস করতেছি, প্রসেস করে দেখব যে লিঙ্কটা হয় কিনা। তো দেখেন এর জন্য আমি এখান থেকে কাস্টম প্রোডাকশানে যাচ্ছি, এমপি ফোরে যাচ্ছি, তারপরে এটা কন্ট্রোলার এখানে কিন্তু আপনার ক্লিক করতে হবে, নাহলে এটা হবে না। তারপরে ভিডিও সেটিংয়ে আমি গেলাম, এরপরে অডিও সেটিং, এরপরে নেক্সটে গেলাম, এরপরে আমি এখানে অর্গানাইজ এগুলো সব ক্লিক দিয়ে দিলাম, এরপরে ফিনিশে দিলাম। তো দেখেন ফিনিশ হওয়ার পরে এটা কিন্তু আমার ব্রাউজারে এই অডিওটা খুলছে। আমি যদি এটাকে ওপেন করি, দেখেন এই যে এটা চলতেছে। এখন দেখেন এখানে ধরলে কিন্তু ক্লিকেবল লিঙ্ক আসে। এই যে আমি যদি এখন এটাকে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমার ওয়েবসাইটটা খুলতেছে। তাহলে এই ব্যবহারটা আপনি বুঝছেন। তো এরপরে আমরা দেখব আপনার স্কেচ মোশন, অর্থাৎ আপনি এখানে বিভিন্ন স্কেচ করতে পারবেন, এগুলো মোশন এফেক্ট আপনার আসবে। যেমন ধরেন আমি একটা আপনাদেরকে এখানে অ্যাড করতেছি মোশন, স্কেচ মোশন। এই যে এটা আনলাম, দেখেন এই যে স্কেচটা হচ্ছে, দেখেন এই যে মোশন, এই যে আস্তে আস্তে এটা মোশন হচ্ছে। তাহলে দেখেন এই যে এভাবে মোশন হচ্ছে। তো এটার আপনি স্কেচটাকে মডিফাই করতে পারেন, যেমন এটার কালারটাকে চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে এখান থেকে এই কালারটা দিতে পারেন, তারপরে এটার থিকনেসটা একটু বড় করতে পারেন। তারপরে ড্র টাইম, এই ড্র টাইমটা আপনি যদি কমিয়ে দেন তাহলে কিন্তু দেখেন এটা আপনার মোশনটা কিভাবে দেখাবে, দ্রুত দেখাবে। আর যদি আপনি এই যে ড্র টাইমটা যদি আপনি একটু স্লো করে দেন তাহলে এটা কিন্তু আস্তে আস্তে স্কেচটা আঁকবে। যেমন দেখেন আমি যদি এটাকে ওপেন করি, দেখেন আস্তে আস্তে আঁকতেছে, মোশনটা আস্তে আস্তে হচ্ছে। তারপরে দেখেন আমরা আরেকটা নিচ্ছি স্কেচ মোশন, এখানে অনেকগুলো অপশন আছে, আপনার ভিডিওতে এই জিনিসগুলো আমাদের অনেক সময় দরকার হয়। তারপরে দেখেন আরেকটা নিচ্ছি, এটা আমরা ক্লোজ করে দিচ্ছি, এটাকে অ্যাড করলাম। তাহলে দেখেন এই যে এটা এই তীর চিহ্নটা আসতেছে। তো এটারও আপনি কালার চেঞ্জ করতে পারেন, আমরা লাল রাখলাম, এটার থিকনেসটা বাড়াতে পারেন, এই যে থিকনেসটা বাড়ালাম, এটার ডি ড্র টাইমটা আমরা একটু আস্তে আস্তে করে দিলাম। তাহলে দেখেন এইটা ড্র টাইমটা দেখেন আস্তে আস্তে হচ্ছে, এই যে আস্তে আস্তে ড্র হচ্ছে। আর যদি আপনি এটাকে দ্রুত করে দেন তাহলে দেখেন এটা হঠাৎ করে চলে আসবে, এই যে কোনো ড্র টাইম নাই। এরপরে দেখেন এটা হচ্ছে ফ্লিপ হরিজন্টাল, অর্থাৎ কোনো জিনিসকে উল্টানোর জন্য, দেখেন এটা কিন্তু উল্টে গেছে। আর ফ্লিপ ভার্টিক্যাল, এই যেটা দিলে একটু ভার্টিক্যালি কি হয়েছে, ঘুরে গেছে। এগুলো আপনি করতে পারেন। তারপরে এখান থেকে আপনি এগুলোকে টেনে বড় ছোট করতে পারবেন, এভাবে এভাবে টেনে বড় ছোট করতে পারবেন, লম্বা করতে পারবেন। তারপরে এগুলোকে এইভাবে ঘোরাতে পারবেন, যে কোনো দিকে ঘোরাতে পারবেন। তো সবগুলো আপনার স্কেচ মোশন একই সিস্টেম, এগুলো আপনারা দেখলে পারবেন। এরপর আসেন আমরা যেটা দেখব কে স্ট্রোক কল আউট। এই জিনিসটার ব্যবহারটা হচ্ছে আমরা অনেক সময় টিউটোরিয়াল করার সময় আমরা অনেক সময় বলি control plus A, control plus Z বা আরও শিফট প্লাস কন্ট্রোল প্লাস বিভিন্ন আমরা অপশনের কথা বলি, তখন এই জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তো যেমন দেখেন আমরা এটাতে অ্যাড করলাম, এই যে এখানে আসছে। অনেক সময় আমরা টিউটোরিয়ালে বলে থাকি যে কন্ট্রোল প্লাস এ চাপুন, তখন আপনি এই জিনিসটা এভাবে বোঝানোর জন্য এভাবে শো করতে পারেন। তো এটাকে আপনি দেখেন এটার কিন্তু বিভিন্ন স্টাইল আছে, আপনি চাইলে দেখেন এই যে এখানে গ্রে কালার করতে পারেন, তারপরে ক্লিয়ার করতে পারেন, মানে তারপরে আউটলাইন করতে পারেন, এরকম বিভিন্ন স্টাইল আছে। তো আমরা এটা দিলাম। এরপরে আপনি যেটা চাবেন, মনে হয় এখানে আছে কন্ট্রোল এ, তো আপনি যদি এগুলো চেঞ্জ করতে চান এখানে ক্লিক করে আপনি যদি মনে করেন শিফট প্লাস এ লেখেন, তাহলে শিফট চেপে প্লাস চেপে সাথে সাথে এসও চিপতে হবে, মানে তিনটা একসাথে চাপ দিতে হবে, তাহলে আপনি ফিগারটা আসবে। যেমন ধরেন আমি লিখব শিফট প্লাস এক্স, তাহলে আমি শিফট এবং প্লাস চেপে একসাথে আমি এক্সটা চাপ দিব। তো তাহলে দেখেন আমি এখানে লিখতেছি শিফট প্লাস এক্স, তাহলে এখন আসছে শিফট প্লাস এক্স। আমি যদি আবার কন্ট্রোল প্লাস ভি লিখি, দেখেন কন্ট্রোল চেপে ধরলাম, প্লাস চেপে ধরলাম, তারপর আবার ভি চেপে ধরলাম, আপনি কিন্তু ছাড়তে পারবেন না, তাহলে আসবে। এভাবে আপনি একসাথে দুইটা তিনটা অপশন যোগ করতে পারবেন, সমস্যা নাই। তারপরে দেখেন এখানেও কিছু স্টাইল আছে, এই যে আপনি এখানে দেখেন এখানেও কিছু স্টাইল আছে, একই জিনিস, অর্থাৎ এখান থেকেও আপনি আনতে পারবেন, এখানেও কিন্তু আছে, এই যে এখানেও কিছু অপশন আছে, এগুলো একই জিনিস। তো আশা করি এই কে স্ট্রোক কল আউটটা আপনি কিভাবে ব্যবহার করবেন বুঝতে পারছেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।